সোমবার সন্ধ্যায় পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের সর্বমঙ্গলা পার্কে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সুকৃতি ঘোষালের সমর্থনে একটি জনসভা অনুষ্ঠিত হয়। এই সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখার্জি।
सरकार है या लॉटरी वाला है? अगर सरकार होता तो नौकरी देता, लॉटरी वाला है इसीलिए लॉटरी बेच रहा है। পারে বেচতে? আইন আছে লটারি বিক্রি করার? লটারি বিক্রি করে যে টাকা ইনকাম করছে সেই টাকা কোন খাতে খরচ হচ্ছে তার কোনো হিসাব আছে? কি হবে বর্ধমান পৌরসভার অভ্যন্তরে? লাল ঝান্ডার সরকার তো ছিল না, কিন্তু মনমোহন সিং এর সরকার দু হাজার চার সাল ফার্স্ট ইউপিএ গভর্নমেন্ট, আর বাইরে থেকে ষাট বাষট্টিটা লাল ঝান্ডার এমপি, না তো বাংলা মাঙ্গা, না তো গাড়ি মাঙ্গা, না তো মন্ত্রী কা ডিপার্টমেন্ট মাঙ্গা, সির্ফ মাঙ্গা তো মাঙ্গা আরটিআই, জল জমি জমির অধিকার, মিড ডে মিল, শিক্ষার অধিকার, আর গ্রামের একশো দিনের কাজের টাকাটা সেটা যাতে গ্যারেন্টি হয় আর কাজটা গ্যারেন্টি হয়, এইটা চেয়েছিল। আর কি চেয়েছিল? সাথে শহরেরও একশো দিনের কাজের তা চেয়েছিল।
এদিন তিনি বক্তব্য রাখতে গিয়ে বিজেপি ও তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দেন।
কর্মখালী, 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 ছত্রিশ বছরের পুরাতন কোম্পানি ঘর consulting. AutoCAD drawing for building plan জানা পুরুষ ও মহিলা চাই। Send your biodata on WhatsApp. WhatsApp number nine two three two six nine six nine four one or nine two three two three five double two six zero.
গোটা দেশের বুকে বিজেপিকে এবং পশ্চিমবঙ্গে তৃণমূলকে তাড়ানোর জন্য শুধুমাত্র কংগ্রেস না, কংগ্রেস, বাম এবং এই ধরনের ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি সবার প্রতি আমাদের হাত বাড়ানো আছে। লড়াইয়ের ময়দানে তারা আছে, ভোটের বাক্সেও এই তার প্রতিফলন ঘটবে।
দিদি, আপনার কি মনে হচ্ছে এবারে ভোটে তৃণমূল বিজেপি মনে হচ্ছে ষাটে আছে এরকম মনে হচ্ছে?
পলিসি তো এক, এরা এখানে কাজ দেয়নি, একশো দিনের কাজের টাকার কোনো হিসাব নেই। আর গোটা দেশে ওরা তো একশো দিনের কাজের প্রকল্প বন্ধ করতে চাইছে। শহরের একশো দিনের কাজের টাকার ক্ষেত্রে কি হচ্ছে?
আপনাদের মানুষ কেন ভোট দেবে? কিসের জন্য দেবে?
সৎ পথে বাঁচার জন্য, মাথা উঁচু করে বেঁচে থাকার জন্য একটা রোজগারের জায়গা পেতে। তৃণমূল দিচ্ছে নাকি? তাহলে তৃণমূলকে কেন ভোট দেবে? গোটা রাজ্যটাকে ভারতের স্তূপে পৌঁছে দিয়ে আজকে তৃণমূল বলছে আমরা সাধু। আজকেও সুপ্রিম কোর্টে বলেছে যে ছেড়ে দাও, ভোটটা পার হতে দাও, নইলে গোটা মন্ত্রিসভাটা জেলে চলে যাবে। এরপরেও কি মানুষ তৃণমূলের প্রতি যাবে? আর গোটা দেশের ক্ষেত্রে তো বিপজ্জনক দল বিজেপি, যারা আমাদের সংবিধান পাল্টে দিতে চাইছে। আমরা তো খুব আশঙ্কিত এবং আতঙ্কিত যে এই দু হাজার চব্বিশের পর আপনারা, মানে আপনারা মিডিয়া পার্সনরা আপনাদের অধিকার কতটা ভোগ করতে পারবেন।
আমি বলছি, যদি তৃণমূল কংগ্রেস বলছে যে আমরা হাজার টাকা দিচ্ছি, তাহলে মিডিয়াও কি তাই কথা বলবে?
দিদি, আপনি মোবাইলটা সরানো দিদি।
হ্যাঁ, তাহলে রাজ্য সরকার হাজার টাকা দিচ্ছে, তাহলে রাজ্য সরকার হাজার টাকাও দিচ্ছে, আবার রাজ্য সরকার চাকরিও তো বিক্রি করছে, আবার রাজ্য সরকার একশো দিনের কাজের টাকাও তো দুর্নীতি করেছে। তাহলে তুমি তোমার ভালো কাজটা গোনাচ্ছ নাকি, আর খারাপ কাজটা গোনাবে না? আর হাজার টাকা দিয়ে রাত্রি বারোটায় আমাকে পার্টি অফিস ডেকে পাঠাবে? দু হাজার ছাব্বিশ আসতে দিন, অপেক্ষা করুন, তৃণমূল বলে দলটা থাকবে। দল মানুষের ভোটের উপর বিশ্বাস করুক, আস্থা দিক এবং তাদেরকে নিজের ভোট নিজে দেওয়ার সুযোগ করে দিক। তৃণমূল এখানে পাত পারতে পারবে না, আর গোটা দেশে বিজেপি সরকারে আসতে পারবে না।
বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, ANANDABARTA.